আগামী বছরে শুরু হতে চলেছে বিশ্ব ফুটবলের সবচেয়ে রোমাঞ্চকর টুর্নামেন্ট ফিফা বিশ্বকাপ, যেটি দেখতে মুখিয়ে আছে বিশ্বের কোটি কোটি ফুটবল সমর্থকেরা। তবে এবার এমন তিনটা দল আছে যারা কিনা সবচেয়ে ভয়ানক দু বিশ্বকাপের জন্য। বিশ্বকাপ মানেই রোমাঞ্চ, টান টান উত্তেজনা আর কিংবদন্তি জন্মের মঞ্চ। দু বিশ্বকাপ সামনে রেখে এখনই কিছু দল ফুটবল বিশ্বের রীতিমতো আতঙ্ক হয়ে উঠেছে। দর্শক, চলুন এক নজরে দেখে নেওয়া যাক দু বিশ্বকাপের সবচেয়ে তিনটি ভয়ানক দল কারা। এই তালিকার তিন নম্বরে আছে ফ্রান্স। ফ্রান্স মানে এখন ট্যালেন্টের বিস্ফোরণ। কিলিয়ান এমবাপ্পে এখনও তরুণ, তার সাথে রয়েছে কামাভিঙ্গা, চুয়েমেনি, ডুয়ে, থিও হার্নান্দেজের মতো প্রতিভাবান ফুটবলাররা। রিজার্ভ বেঞ্চেও আছে এমন সব তারকা যারা যে কোনো দলের প্রথম একাদশে জায়গা করে নিতে পারবে। ফ্রান্সের সবচেয়ে বড় শক্তি হলো তাদের স্কোয়াডের গভীরতা এবং বড় ম্যাচে ভয়ডরহীন ফুটবল খেলা। দিদিয়ের দেশমের ছেলেরা এখন শুধু খেলতে নামে না, আসে প্রতিপক্ষকে ধ্বংস করতে। তাই দু বিশ্বকাপে ফ্রান্স থাকছে টপ ফেভারিটদের তিন নম্বরে। দু বিশ্বকাপের ভয়ানক দলগুলোর মধ্যে দুই নম্বরে আছে ব্রাজিল। ব্রাজিল পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন, যারা ফুটবলকে এক নতুন মাত্রা দিয়েছে। সাম্প্রতিক কিছু ব্যর্থতা তাদেরকে আরও ক্ষুধার্ত করে তুলেছে। তবে এবারের দলে রয়েছে Vinicius Junior, Neymar Junior, Rodrygo, Endrick, Alisson বেকারদের মতো বিশ্বসেরা ফরওয়ার্ডরা। সাথে আছেন ক্যাসেমিরো, মার্কুইনহোসদের মতো অভিজ্ঞ এবং ব্রুনো গিমারাইসের মতো মিডফিল্ড ম্যাজিশিয়ান। নতুন কোচের অধীনে ব্রাজিল আরও গতিময়, আরও আক্রমণাত্মক ফুটবল খেলছে বর্তমানে। দু বিশ্বকাপে তারা আসবে একটাই মিশন নিয়ে, আর একটা তারকা যোগ করা সেই বিখ্যাত ইয়েলো জার্সিতে। ব্রাজিল যদি ফর্মে থাকে তাদের সামনে দাঁড়ানো প্রায় অসম্ভব যে কোনো দলের জন্য। তবে এজন্য ব্রাজিলের প্রত্যেক খেলোয়াড়কে করতে হবে ইন্ডিভিজুয়ালি দারুণ পারফরমেন্স। দু বিশ্বকাপের সবচেয়ে ভয়ানক দলগুলোর মধ্যে এক নম্বরে আছে আর্জেন্টিনা। দু বিশ্বকাপ জয় করে আর্জেন্টিনা প্রমাণ করেছে তারা শুধু মেসির উপরই নির্ভর করে না, তারা একটি টিম। লিওনেল স্কালোনির তৈরি করা আর্জেন্টিনা দল এখন রক্ষণে দুর্ভেদ্য। রক্ষণ ভাগে আছে ক্রিস্টিয়ান রোমেরো, নিকোলাস ওটামেন্ডিদের মতো তারকারা। মাঝমাঠে কৌশলী এবং আক্রমণে প্রাণবন্ত আর্জেন্টিনা। মিডফিল্ড কন্ট্রোল করবেন Enzo Fernandez, Rodrigo De Paul, Giovani লোসেলসোর মতো তারকারা। সাথে আছেন Mac Allister. Enzo Fernandez, Julian Alvarez, Mac Allister, Lisandro মার্টিনেজের মতো নতুন প্রজন্ম ইতিমধ্যেই নিজেদের জাত চিনিয়েছে। আর যদি দু বিশ্বকাপে লিওনেল মেসি থাকে তাহলে তো আর কথাই নেই। আর্জেন্টিনার লক্ষ্য এবার ব্যাক টু ব্যাক বিশ্বকাপ জয়। তবে আর্জেন্টিনা যে দু বিশ্বকাপ জেতার সামর্থ্য রাখে সেটা আর বলার অপেক্ষা রাখে না, কেননা বর্তমানে বিশ্বের সবগুলো দলের চেয়ে আর্জেন্টিনা দল সবচেয়ে বেশি শক্তিশালী। দর্শক, আপনার মধ্যে কে জিতবে দু বিশ্বকাপ? আর্জেন্টিনা, ব্রাজিল, ফ্রান্স নাকি অন্য কোনো দল? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত।